আসসালামু আলাইকুম। আমি কিছু সুন্দর ছবি তোলার জন্য অনেক দূর হেঁটে অনেক দূরে চলে আসছি, ভালো কোনো লোকেশন পাচ্ছিলাম না। তো সুন্দর লোকেশন না হলে তো সুন্দর ছবি উঠবে না। প্রকৃতির কিছু সুন্দর ছবি, কিছু সুন্দর রাস্তার ছবি, গাছপালার ছবি, এই ধরনের ছবি তোলার জন্য আমি অনেকক্ষণ ধরে পরিশ্রম করছি। এখন একটা সুন্দর জায়গা পেয়েছি, সেই জায়গায় যাচ্ছি ছবি তোলার জন্য। জায়গাটা দেখুন, ওই যে আমার পিছনে ওই জায়গাটা অনেক সুন্দর। তো ওখানে যাচ্ছি, দেখি ওখানে যাই কিছু ছবি তুলতে পারি কিনা। আমরা এই যে কি বলে ছবি তোলার জন্য ফেসবুকে আপলোড করার জন্য অনেক পরিশ্রম করি, অথচ দেখা যায় এই ছবিগুলো যারা দেখে তারা একটা লাইকও দেয় না। অনেকের ভালো লাগে লাইক দেয়, অনেকে ভালো লাগে না লাইক দেয় না। তো আমি বলি কি, যারা একটু হলেও ভালো লাগে আমার তোলা ছবিগুলা, একটা লাইক দিবেন দয়া করে, তাতে উপকৃত হব, অনুপ্রাণিত হব। কারণ আমরা অনেক পরিশ্রম করি এই কন্টেন্ট তৈরি করার জন্য, ভিডিওতে প্রচার করার জন্য না। এই জায়গাটা অনেক সুন্দর, চারদিকে শুধু ধান ক্ষেত, মাঝখানে একটা কাঁচা রাস্তা। আমি প্রায় চলে এসেছি সেই জায়গাটা। দেখুন জায়গাটা অনেক সুন্দর, আর আবহাওয়াটা অনেক ভালো। ভালো বলতে কি, রোদ কম তো আজকে, তার পাশাপাশি বাতাস আছে, মোটামুটি ভালো লাগতেছে। আর বেশ কিছুক্ষণ ধরে হেঁটে এসেছি, ক্লান্ত লাগতেছে, হাতে পানি নেই যে পানি খাবো, পানি পিপাসা লাগছে। তো সবাইকে অনুরোধ করবো ভিডিওটা একটু দেখবেন, হয়তো দেখতে দেখতে একসময় ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। সব ভিডিও তো খারাপ হয় না, কিছু ভিডিও হয়তো ভালো হয়। আর প্রকৃতির ছবি তোলা, প্রকৃতি নিয়ে ভিডিও করা আমার একটা শখের বিষয়, তো যার কারণে অনেক দূরে চলে আসি। সুশীতল জায়গা, অনেক সুন্দর। এখানে আমি বেশ কিছু ছবি তুলব আমার ফেসবুকের জন্য, পেজের জন্য। এখন কিছু সময় রেস্ট নিব এখানে। দেখেন জায়গাটা অনেক সুন্দর, সত্যি ক্যামেরায় বোঝা যাচ্ছে জায়গাটা কত সুন্দর আর কতটা স্নিগ্ধ সুশীতল একটা জায়গা। গ্রামের পরিবেশ ভালোবাসে না এমন লোক খুঁজে পাওয়া ভার। পিছনে দিগন্ত বিস্তৃত কি বলে ধান ক্ষেত, অনেক দূর পর্যন্ত ধান ক্ষেতগুলো আছে। ধান খেতে নামবো না, আমার আবার একটু সাপের ভয় আছে। আমি জায়গাটা চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। চারপাশেই শুধু ধান ক্ষেত।
চারপাশে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, মাঝখানে একটা ভূমি যেখানে বেশ কিছু কাঠ গাছ আছে। এখানে ছবি তুললে অনেক সুন্দর হবে ছবিগুলো। নিজের ছবি তুলবো, প্রকৃতির ছবি তুলবো। তো সবাইকে অনুরোধ করবো আমার তোলা ছবিগুলো অবশ্যই দেখবেন, দেখে একটা লাইক দেবেন, পারলে কমেন্ট করবেন। আর খুব বেশি বিজি থাকলে কমেন্ট করার দরকার নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।